পথ দুর্ঘটনায় আহত বকুল গাছটি কেবল একটি গাছ নয়, পচাগড় তেপথির ফুটপাতে দাঁড়িয়ে থাকা এক নীরব প্রহরী। বছর কয়েক আগে লাগানো হয়েছিল বকুল গাছটি। স্থানীয় দোকানদারদের আদরে বড় হয়ে উঠেছিল সে। ফুল দিয়েছিল, ছায়া ছড়িয়েছিল, পথ চলতি মানুষের ক্লান্ত দুপুরে আশ্রয় হয়েছিল। বুধবার গভীর রাতে নিয়ন্ত্রণ হারিয়ে এক ট্রাক সজোরে ধাক্কা মারে তাকে। চালক খালাসি আহত হন, কিন্তু নিঃশব্দে জখম হয় গাছটিও। তবু কেটে ফেলার বদলে তাকে বাঁচানোর লড়াই শুরু হয়। ব্যবসায়ী পার্থ লস্করের আহ্বানে সক্রিয় হয় শহরের ট্রি কেয়ার। সকাল হতে শুরু হয় চিকিৎসা, বাঁধন, মাটি, ওষুধ, যত্ন। যেন গাছ নয়, কোনো আহত মানুষ হাসপাতালের বেডে শুয়ে। গাছপ্রেমী প্রদ্যুৎ সাহার কণ্ঠে শোনা গেল আশার সুর, গাছেরও প্রাণ আছে, তাকে বাঁচাতে পারলে সেটাই হবে মাথাভাঙার এক নিঃশব্দ বিপ্লব।
গতকাল রাত আনুমানিক 11:30টা নাগাদ এখানে একটা দুর্ঘটনা ঘটে। একটা আলু ভর্তি লরি এখানে উল্টে যায়। উল্টে যাওয়ার পরে মানে অনেকেই বলে যে গাছ যেখানে মানুষ লাগাতে দেয় না, সেখানে দেখা যাচ্ছে এই গাছটি যদি না থাকতো তাহলে হয়তো গাড়িটা হয়তো এই বিল্ডিংটার উপরে আঘাত করতো, তাতে অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। এর জন্য আমরা বারবার বলি যে রাস্তার ধারে গাছ লাগান। আর এই জগদীশচন্দ্র বসুর কথায় বলতে হয় যে গাছেরও প্রাণ আছে। তো এই গাছটা আমরা যে অবস্থায় পেয়েছি, আপনারা দেখলেন যে গাছটা মানে খুব বাজে অবস্থা, যেটা এক কথায় বলতে পারে মানে আমরা যেটা করি আর কি, গাছটা কেটে ফেলে দিই। কিন্তু এই যে আমাদের যে দোকানের সামনের ঘটনা, আমাদেরই সভ্য পার্থবাবু, উনি সকালবেলার থেকে লেগে আছেন যে গাছটাকে কিভাবে বাঁচানো যায়। যার জন্য আমরা এটা চিকিৎসা শুরু করলাম। প্রাথমিক চিকিৎসা চলছে গাছটি, এবং আমরা গাছটির যে জায়গাগুলো ক্ষতি হয়েছে সেই ক্ষতিগুলোকে একটা ক্ষতের মলম যেটাকে বলে, ক্ষতের প্রলেপ, একটা মেডিসিন দিয়ে আমরা প্রলেপ লাগানোর চেষ্টা করলাম এবং আমাদের যে এক্সপার্টরা আছে তাদের কথা শুনে মেডিসিন দিয়ে মেডিকেশন করে আমরা এই গাছটিকে দাঁড়া করাবো এবং গাছটিকে পর্যবেক্ষণে রাখবো। যা যা যাবতীয় চিকিৎসা আমরা একমাত্র মানুষ যেটা পারি চেষ্টা করতে পারি, এই চেষ্টার আমরা কোনো ত্রুটি রাখবো না। আমরা ট্রি কেয়ার থেকে আপনারা জানেন এর আগেও আমরা এই ধরনের কাজ করে আসছি। আশা করছি গাছটিকে বাঁচাতে পারবো।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ সাহা।
কোন দায়িত্বে আছেন?
আমি ট্রি কেয়ারের সদস্য।